কিছু গোলাপ গাছ আমার নষ্ট হয়ে গেছে, মরে গেছে, ডাইবেক হয়ে গেছে। আবার কিছু গোলাপ আমার ওই যে মানে জংলি গাছ হয়ে গেছে, অরিজিনাল গাছটা মরে গিয়ে জংলি গাছ। তো এই কয়েকটা গোলাপ গাছ চার পাঁচটা টবে আছে, ওইগুলো আমি আজকে ফেলে দিব। ফেলে দিয়ে ওই নতুন টবগুলোতে আবার নতুন গাছ বসাবো। এবং আর একটা পাতাবাহার ছিল একটা টবে, এটাতে শিকড় হয়ে ভরে গেছে, মাটি একেবারেই ছিল না, এই যে এই টবে ছিল। টবটা একটু চিকুন, ভিতরে জায়গা কম, তো এটার থেকে সরিয়ে আমি একটা প্লাস্টিকের টবে বসাবো। তো সেই জন্য এই পাতাবাহারটাকে কাটাই ছাটাই করে এই শিকড়গুলো কেটে এটা বসাবো। তো এই গাছটা অনেক পুরনো গাছ আমার, তো গাছটা বাড়তেছিল না, টবে জায়গা নাই, শুধু শিকড় আর শিকড় হয়ে গেছে, মাটি একেবারেই ছিল না। তো শিকড়গুলো কেটে এখন আমি গাছটাকে নতুন একটা পটে বসাবো। তো দেখুন আজকে আমি চারটা গাছ রিপোর্ট করব, আর বাকি কিছু গোলাপ গাছের টবগুলোকে গোলাপ গাছ ফেলে দিয়ে ওই মাটিটাকে বের করে নিব, পরবর্তীতে ভালো গাছ বসাবো। এই গাছটা বাড়তেছিল না, কারণ মাটি নাই, শুধু শিকড় আর শিকড়। এখন গাছটাকে রিপোর্ট করেছি। আর সবচেয়ে বড় কথা হলো, যে কোনো গাছই বেশি দিন একটা টবে রাখলে সেই টবের যে নির্দিষ্ট পরিমাণ মাটি থাকে, সেই মাটি কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যায় এবং শিকড়গুলো হয়ে ভরে যায়। শুধু গাছের শিকড় থাকে, মাটি আর থাকে না। তখন গাছকে রিপোর্ট করতে হয়। সেই জন্য ছাদ বাগানে আমরা যারা টবে গাছ বসাই তাদের কিন্তু রিপোর্টটা মাস্ট এবং করতেই হবে। এক বছর, দুই বছর, তিন বছর সেটা গাছ বুঝে। যখন গাছের ইমপ্রুভমেন্ট দেখবেন কমে আসছে, গাছ বড় হচ্ছে না এবং গাছের শিকড় বের হয়ে আসছে, তখন সেই গাছটাকে এই টবেই যদি বসান তাও রিপোর্ট করবেন, গাছটাকে তুলে আবার নতুন করে মাটি দিয়ে গাছ বসাবেন, তাহলে গাছ আবার নতুন করে জীবন পায়, গাছপালা ডালপালা বাড়ে, ফুল ফল দিতে সাহায্য করে। তো মাঝে মাঝেই গাছ রিপোর্ট করতে হয়। আমি সেই জন্য মাঝে মাঝেই যে কোনো গাছ যেগুলো দেখি একটু প্রবলেম মনে হচ্ছে সেই গাছটাকে আমি রিপোর্ট করে দিই। তো এই গোলাপ গাছগুলো একেবারে ফুল ফুটতেছিল না, আর আমি ডাল থেকে চারা তৈরি করেছিলাম। তো ভালো জাতের গোলাপ কিনে আনবো, সেই জন্য গোলাপ গাছগুলো ফেলে দিয়ে এই যে চারটা টবে গাছ রিপোর্ট করেছি, একটা জবা, একটা স্পাইডার প্ল্যান্ট, তারপরে এই যে জবা আর একটা পাতাবাহার, এই চারটা গাছ আজকে রিপোর্ট করেছি। আর বাকি মাটিগুলো আমি আজকে রোদে শুকাতে দিয়েছি।
আজকে কিন্তু প্রচুর বাতাস, ঝড়ু বাতাস একেবারে। এই যে মাটিগুলো রোদে শুকাতে দিয়েছি, এই চারটা টব থেকে গোলাপ গাছের চারাগুলো ফেলে দিয়েছি, এগুলোকে ফেলে দিব। এই যে এই গাছগুলো ফেলে দিয়েছি, ফুল টুল হয় না। তো প্রতিদিনই তো যা যা করি সবই আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে মাটিগুলো রোদে শুকাতে দিয়েছি। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কষ্ট করে আমার ভিডিওটা দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে সবসময় আমার নোটিফিকেশনে আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে লাইক, শেয়ার, ফলো দিবেন এবং কমেন্টস করবেন সুন্দর একটা। যারা ছাদ বাগান করি আমরা, আমরা বাগানের উপরেই আমরা বেশিরভাগ ভিডিওগুলো দেই, আমরা যে যেই কাজ করি সেটার উপরে। তো সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন, তাহলে সবাই আমরা এগিয়ে যাওয়ার একটা রাস্তা খুঁজে পাবো। আপনি আমি সবাই মিলে যদি সবাইকে সহযোগিতা না করি তাহলে কিন্তু আগানো সম্ভব হবে না। আমাদের এই প্ল্যাটফর্মের কিন্তু বিশাল একটা বিষয়, সুতরাং সবাই সবাইকে সাপোর্ট করুন এবং সবাইকে সহযোগিতা করুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।